ভুলেও বিছানায় বসে খাবার খাবেন না তাহলে এই তিনটি বিপদ আপনাকে ভোগ করতে হবে মৃত্যুর আগে একবার হলেও এই তিনটি বিপদ আপনার সংসারে আসবে যাদের বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সতর্ক হয়ে যাবেন রাসুল্লাহ সাল্লু আলী সাল্লাম কেন বিছানায় বসে খাবার খেতে নিষেধ করেছেন শুনলে আপনারা চোখ কথা রাখতে প্রিয় দর্শক আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে সকলকে সাবধান করে দিবেন হিন্দু মুসলিম সকলের উচিত ভিডিওটি সম্পূর্ণ দেখা কারণ এই অভ্যাসটি আমাদের সকলের মধ্যে রয়েছে বিছানা বসিয়ে যারা খাবার খায় তাদের সর্বপ্রথম যে অসুবিধা বা বিপদ लेके থাকে তা হলো কারণে অকারণে স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ লেগে থাকা সকলে ঘরে খারাপ ভালো উভয় জিন রয়েছে কিন্তু খারাপ জিনগুলো ওই সকল মানুষকে খুব দ্রুত প্রভাবিত করতে পারে যারা বিছানায় বসে খাবার খায় যে বিছানায় আপনি মিলন করেন স্বয়ং করেন সেই বিছানায় বসে খাবার খেলে শয়তানের বদ নজর লাগে এবং সংসারে ঝই ঝামেলা লেগেই থাকে দুই নম্বরে যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে সব সময় কেউ না কেউ অসুস্থ হয়ে থাকে আগেই বলেছি যে বিছানায় আপনি মিলন করেন সেই বিছানায় আপনি বিশ্রাম করেন সেই বিছানায় যদি খাবার খান তাহলে শয়তানের বদনজর আপনারও আপনার পরিবারের সদস্যদের উপরে পড়ে যার কারণে সংসার থেকে রহমত উঠে যায় এবং সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে যাদের বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস রয়েছে তারা অবশ্যই এই বিষয়টি ত্যাগ করবেন আমার জন্য নয় আপনারও আপনার পরিবারে ভালোর জন্যই বললাম মানবেন কি মানবেন না সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয় যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসারে ঘন ঘন ঝগড়া বিবাদ হতেই থাকে কারণে বা ছোট ছোট বিষয় নিয়ে খারাপ পরিস্থিতির সৃষ্টি হয় তিন নম্বরে বিছানায় বসে খাবার খায় তাদের বাসায় যতই টাকা আসুক না কেন সেই টাকার বরকত হয় না তার টাকা কোথাও না কোথাও বাড়তি খরচ হয়ে থাকে এক কথায় এই ধরনের ব্যক্তিদের উপর থেকে আল্লাহর রহমত উঠে যায় এবং আল্লাহ দেয়া রহমতের বর্গ তাদের উপর থেকে উঠে নেওয়া হয় পবিত্রতা ইমানের অঙ্গ এবং যে খাবার আপনার জীবন বাঁচায় সেই খাবার অবশ্যই আপনার পবিত্র স্থানে বসে খাওয়া উচিত খাওয়ার জন্য আলাদা ঘর বানানো উচিত বা একটি রুম বাছাই করা উচিত বিশেষ করে অবশ্যই ডাইনিং এ বসে বা ফ্লোরে বসে খাবার খাবেন কিন্তু বিছানায় বসে কখনোই খাবার খাবেন না যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসার এই তিনটি বিপদ লেগেই থাকে যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই মিলে দেখবেন বিছানায় বসে খাবার খেলে এই তিনটি বিপদ আপনার সংসারে আসবেই এবং কারো কারো সংসারে হয়তো এই তিনটি আলামত চলমান আমরা অনেকেই আছি অভ্যাসগত কারণে ঘুমানোর বিছানায় খাবার খাই এটা একদম করা উচিত নয় এবং যদি আপনার ভেতরে এই ধরনের সমস্যা বা অভ্যাস থেকে থাকে অবশ্যই তা পরিহার করবেন আল্লাহ তালা আমাদের সকলকে সঠিক বোঝো দান করুন আমিন বেশি কথা না বলে আপনাদের জানিয়ে দেব নারীদের কোন তিনটে ভুল তার সংসার ভাঙার মূল কারিগর এক নম্বরে হচ্ছে অতিরিক্ত জেল কে দর্শক অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন প্রত্যেকটি ডিভোর্সের পেছনে একটি সমস্যা থাকে নারীদের অতিরিক্ত জেদের কারণে দশটি সংসার মধ্যে নয়টি সংসারই ভেঙে যায় দুই নম্বরে যে ভোটি মেয়েরা সব থেকে বেশি করে থাকে সেটি হলো স্বামীর সাথে তর্ক করা তিন নম্বর কারণটি হলো বাবার বাড়ির কুপরামর্শ